এক গ্রামে ছিল গরিব কৃষক রহমান। দিনভর মাঠে কাজ করেও তার সংসারে অভাব থাকত। তবু সে কারো ক্ষতি করত না, মিথ্যা বলত না। সে সবসময় সৎ পথে চলত। একদিন রহমান মাঠে লাঙল চালাচ্ছিল। হঠাৎ লাঙল মাটিতে কিছুর সাথে ঠেকে গেল। সে খুঁড়ে দেখল একটা পুরনো হাড়ি। ভেতরে ভরে আছে ঝকঝকে সোনার মোহর। রহমান অবাক হয়ে বলল, এত সোনা! আমি কি এগুলো দিয়ে বড়লোক হব? কিন্তু এগুলো কি সত্যি আমার প্রাপ্য? রহমান হাড়ি নিয়ে গেল গ্রামের মৌলবী সাহেবের কাছে। মৌলবী দেখে বললেন, এটা আল্লাহর রহমত। তুমি সৎ ছিলে, তাই আল্লাহ তোমাকে পুরস্কার দিয়েছেন। সোনার টাকা দিয়ে রহমান জমি কিনল, গরু ছাগল বাড়াল। সে মানুষের ধার মাফ করে দিল, গরিবদের খাওয়াল। কয়েক বছরের মধ্যেই সে গ্রামের সবচেয়ে বড় লোক হল। কিন্তু রহমান কখনো অহংকার করল না। মানুষ বলতো, রহমান ধনবান হলেও তার মন এখনও সেই সৎ কৃষকের মতো।